শ্রাবণ মাসের প্রথম সোমবার কান্দি রুদ্রদেব মন্দিরে সাধারণ মানুষের ভিড় ছিল উপচে পড়ার মতো। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের ঐতিহ্য প্রাচীন রুদ্রদেবের মন্দিরে শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে বিশেষ পূজা পাঠ এবং বাবা রুদ্রদেবের মাথায় জল ঢালবার জন্য সাধারণ মানুষের ভিড় ছিল উপচে পড়া। নিজেদের মনস্কামনা পূরণ করবার উদ্দেশ্যে ভক্তরা এখানে আসেন এবং বাবার রুদ্রদেবের কাছে উপাসনা করেন। অপ্রতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল কান্দি থানার পুলিশ। এমডি রফিকের report, R A news dot in.
হয়নি তো।
জল ঢালতে এসেছি, আর এখানে বিশাল লাইন পড়েছে। সকাল থেকে লাইন দিয়েই জল ঢালা হলো। বাবা ভোলাকেও জল ঢেলেছি এবং বাকি যে শিবের মূর্তি আছে সেখানেও জল ঢেলেছি। আর জল ঢালার পর এইবার একটু বসে আছি, তারপর বাড়ি গিয়ে প্রসাদ খাবো।
প্রতি বছরই কি আসা হয় বাবার মাথায় জল ঢালতে?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
কি প্রার্থনা করলেন?
প্রার্থনা তো নিজের মনেই রাখতে হয়, কাউকে জানাতে নেই, তো সেটা পূর্ণ হবে না, তাই ওটা আর জানাচ্ছি না।
কি নাম আপনার?
সুদেষ্ণা সাহা।
কোথা থেকে এসছেন?
আমার বাড়ি রূপপুরে।
এই মন্দিরে শ্রাবণ মাস বলে নয়, প্রত্যেক প্রতি মাসেই ভিড় হয়। তবে শ্রাবণ মাসে যেহেতু বাবার একটা নির্দিষ্ট জন্ম মাস, সেই কারণে প্রতি সোমবারে বাবার একটা প্রচুর এখানে লোকজন সমাগম হয়, প্রচুর জল ঢালে, প্রচুর ভক্ত আসে এবং সারাদিনব্যাপী এখানে তোমার জল ঢালা হয়, প্রচুর ভক্তের সমাগম হয়।
আজ তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, কেমন কি ভিড় পড়েছে সাধারণ মানুষের?
সাধারণ মানুষ সোমবারে প্রথম মাস প্রথম সোমবার থেকেই সাধারণ মানুষ চলে আসছে বাবার কাছে জল ঢালতে। সকাল থেকে প্রচুর জল ঢালা হয়েছে, এখনও ঢালছে, এখনও দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়ে আছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হলো দেবীপ্রসাদ মুখার্জি, আমি রুদ্রদেব মন্দিরের সেবায়েত।